কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে। আনিয়াছি তোরে খানি, আনিয়াছি তোরে খানি গুরু কুঞ্জ ধামে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে। আইরে তোরা ছোটে আইরে, আইরে তোরা ছোটে আইরে গুরু কুঞ্জ ধামে। হরি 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 বলে তোরি ভাসে, হরি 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 বলে তোরি ভাসে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে। ভবের ত্রিতাপ জ্বালা কিছুই নাহি রবে, ভবের ত্রিতাপ জ্বালা কিছুই নাহি রবে। জগৎগুরু দাঁড়িয়ে আছে সেই তরি নিয়ে, জগৎগুরু দাঁড়িয়ে আছে সেই তরি নিয়ে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, আনিয়াছি তোরে খানি গুরু কুঞ্জ ধামে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে। কত পতি তরিয়ে গেল গুরু কুঞ্জ ধামে, কত পতি তরিয়ে গেল গুরু কুঞ্জ ধামে। অনায়াসে চলে যাবি ভয় তো নাহি রবে, অনায়াসে চলে যাবি ভয় তো নাহি রবে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, আনিয়াছি তোরে খানি, আনিয়াছি তোরে খানি গুরু কুঞ্জ ধামে। কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে, কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পারে।
তো হে দ্বিজ
আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি। আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি। আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি। আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে। আমি জানি না কিছুই, জানি না হে কেমন করে তোমার চরণ পূজিতে হয়। জানি না হে, জানি না হে। আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি। আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে।
আমি ভক্তিহীন দীন অকিঞ্চন, অপরাধী শিরে দাও দুচরণ। আমি ভক্তিহীন দীন অকিঞ্চন, অপরাধী শিরে দাও দুচরণ। তোমার অভয় শ্রীচরণে চির শরণ লইনু আমি। আমার আধার জীবনে করুণা করিয়া জ্বালুহ প্রেমের বাতি। আমি
মাল্যদান করছেন অমিয় মুখোপাধ্যায়। স্মারক দিচ্ছেন শৈলেন এই উত্তরীয় দিচ্ছেন শৈলেন চট্টোপাধ্যায়। ব্যাজ পরিয়ে দেবেন দেবী সিনহা এবং স্মারক দিয়ে দিচ্ছে আমাদের মহুয়া। এবং সম্প্রদায়দের নানান মালা দিয়ে দাও, সম্প্রদায়দের মালাগুলো আপনারা দিয়ে দিন সমস্ত সম্প্রদায়কে। আর ছাড়ো যে নানান। সুধী ভক্তমণ্ডলী, আমাদের সামনে যে এলইডি টিভি আছে, এখানে গাড়িগুলো সরিয়ে দেবেন। গেটের সামনে যে গাড়িগুলো রেখেছেন, এলইডি টিভির সামনে আপনারা গাড়িগুলো সরিয়ে দেবেন।